আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। বাবা অনেক সকালবেলা সকালবেলা বাজারে শাক তুলে নিয়ে গেছিল, মানে ক্ষেত থেকে উঠাই নিয়ে গেছিলো, তো বিক্রি করছে। আর আমাদের ঘরের জন্য চার মুঠা শাক আনছে, দুই মুঠা হচ্ছে পালং শাক আর দুই মুঠা হচ্ছে গিয়ে লাল শাক, আর সাথে দুইটা পেঁপে কিনে আনছে, পাকা পেঁপে। যদিও বা আমাদের কাছে আছে, তারপরও বাবার সামনে পাকা পেঁপে টেপে বাঁধলে নিয়ে আসে। এই যে এই যে এই পেঁপেগুলা খুবই মিষ্টি। আগেও একবার এইবার গাছের পেঁপেগুলা কিনে আনছিল, তো সেই পেঁপেগুলাই আনছে, ভীষণ মিষ্টি। তো বাচ্চারা মোটামুটি পছন্দ করে। শীত যদিও বা চলে আসে, পেঁপের ভিতরে মিষ্টি নেই, তারপরও পেঁপে খাওয়া তো কোনো ক্ষতি না, খুবই ভালো। এই জন্য আমরা সব সময় চেষ্টা করি পাকা পেঁপেটা হইলে বাচ্চারা খায়, কাঁচাটা রান্না করলে ওরকমভাবে খায় না। তো এই যে পেঁপেগুলোর আমি কেটে নিছি, যেটা মনে করছিলাম সেটা না, মোটামুটি ভালোই হচ্ছে গিয়ে মিষ্টি হয়েছে। মনে করছিলাম যে বাইনসা, কিন্তু না, এখনও পেঁপের মিষ্টিটা যায় নাই। বেশি শীতে হচ্ছে গিয়ে পেঁপের থেকে নাকি মিষ্টিটা চলে যায়। তো এই পেঁপেটা মোটামুটি ভালোই মিষ্টি আছে। তো আমি আর আমার মেয়ে খাইতেছি, আর কেউ নেই ঘরে। আর ছেলে আছে দোকানে, তো ওর জন্য দুই পিস পাঠাই দিব। দোকানটা হচ্ছে কি আমাদের ঘরের সাথেই লাগা, জানলা খুললেই দোকান, তো জানলা দিয়েই দেওয়া যায়, ঘর থেকে বেরোনো লাগে না। এখন হচ্ছে গিয়ে রাত, রাত মানে সন্ধ্যার টাইমটা। পেঁপেগুলা কেটে নিছি আমরা, আনছিল সকালবেলা, কিন্তু সারাদিনে খাওয়ার সময় সুযোগ হয় নাই, অনেক ব্যস্ত ছিলাম। আর এই যে হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা ছেলে কেদা খুঁড়ে মাছ ধরে আনছে। এই যে মাছগুলা একদম দেশি দেশি মাছ, বেশ অনেকটি মাছই, পুঁটি মাছ আছে, টাকি মাছ, ফলি মাছ, শিং মাছ, খলসে মাছ, মানে কয়েক রকমের মাছ, পাঁচমিশালি মাছ। খুবই ভালো এই মাছগুলা। তো মাছগুলা কাদা টাদা অনেক মাখানো, এই জন্য আমি পানি দিয়ে ধুয়ে নিতেছি। ধুয়ে করতে বসলে দেখা গেল ময়লাটা কম হবে না, মানে মাছগুলা ধুয়ে পরিষ্কার করে আনতে পারে না। এই বাচ্চা মানুষ যা করছে অনেক করছে, এই ঠান্ডার ভিতরে নামতেই না করছি, তারপরও তো মাছ ধরবার চলে গেছে। এই যে ছোট ছোট বাইম মাছ, আমি আগে এই সব মাছগুলা মানে একটু পানি যে জায়গায় সে জায়গায় পাওয়া গেত, কিন্তু এখন এমন একটা সময় হয়েছে মাছই পাওয়া যায় না। এই যে যে ভেদা মাছ, রয়না মাছ বলে যেটারে, গ্রামের ভাষায় কয় ভেদা রয়না, যাই হোক, এই মাছটা আমার সবচাইতে প্রিয়। এই মাছটাই আমি বেশি পছন্দ করি মাছের ভিতরে। যদিও বা সব মাছই খাই, কোনো মাছই নিষেধ নেই, কিন্তু পছন্দ করি হচ্ছে গিয়ে ওই মাছটা।
কাদার থেকে একটা একটা করে উঠাইতাছি, এই যে উঠায় বালতির মধ্যে রাখতেছি। অনেকগুলো মাছ, এগুলো কাটতে গেলে দেখা গেছে আমার দিন পার হয়ে যাবে আজকে। শুধু এই মাছ না, এই মাছের সাথে আরও অর্ডার করা হয়েছে মাছ, মানে পাশের যে পুকুরে আমরা গোসল করি ওই পুকুর থেকে মাছ ধরতেছে, সরকারি একটা পুকুর স্কুলের। তো ওই মাছ হচ্ছে গিয়ে বিক্রি করে, তো ওইখানে বইলে আসা হয়েছে, ধরতেছে, এখনো ধরা শেষ হয় নাই। ওইখানে বইলে আসা হয়েছে মাছ মানে আমাদেরকে দিয়েন, তো ওনারাও মাছ এখন দিয়ে যাবে আমাদের। কয় কেজি দিয়ে রাখতে পারি, মানে তিন চার কেজি রাখার ইচ্ছা আছে। তো ওইখানের মাছটা হচ্ছে গিয়ে কি বলে বাটা মাছ, দেশি বাটা মাছ, খুবই ভালো। ওই পুকুরে কোনো খারাপ খাবার দেয় না, মানে মনের মতো মাছ, যা মানে খাইতে ইচ্ছা করে। বিশেষ করে আমার ছেলে মেয়ে দুটোটাই এই পুকুরের মাছটা ভীষণ পছন্দ করে, কারণ আমরা আগেও এই পুকুরের মাছগুলা খাইছি, অনেক অনেক ভালো। তো আমি এখানে চার কেজি মাছ আছে, তো আমি অনেক সময় ধরে কুটছি, একা একা কুটছি, তো মানে হাত পাও লাগে জানি লাগিয়েছে। তারপর হচ্ছে গিয়ে ভিডিওগুলো করছি মাছগুলো তোলার আগে। আর এই যে একটা মাছ, এই মাছটা হচ্ছে গিয়ে আমার মেয়ে বলছে মানে আস্থা ভেজে ও খাবি, মানে আলাম সুদেই খাবি, কোনো বাচ্চারাই বাতেটাতে কিছু দেওয়া লাগবে না, মানে শুধু ওই মাছটাও ভেজে খাবি। এই জন্য হচ্ছে গিয়ে ওর নিজের মতো করে চাক্কু দিয়ে মাছটারে কাটছে, ওটা মনে হয় সম্ভবত সিলভার কাপ মাছ। আর এই যে হচ্ছে কি আমার ছেলের মেরে আনা মাছগুলা, যে পাঁচমিশালি মাছগুলা, এই মাছগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ। এই মাছগুলার জন্য আমি হচ্ছে গিয়ে বাবারে শাক রাখতে বলছি, আর এই মাছ দিয়ে মানে দেশি মাছ দিয়ে আর পালং শাক দিয়ে রান্না করলে ভীষণ ভালো হয়। তো এই ভিডিওতে আর সেই রান্নাটা দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে এর জন্য। তো মাছগুলো আমি বেছে বেছে হচ্ছে টাকি মাছগুলা ওরা একটা ঝুড়ি করে দিব ছেলের, ছেলের খুব পছন্দ টাকি মাছের ঝুড়ি। আর এই যে দেশি যে মাছটা, এই মাছটা দিয়ে হচ্ছে গিয়ে আমি পালং শাক দিয়ে হালকা ঝোল রেখে রান্না করব। ভীষণ লাগে আমার কাছে। আমি মাঝে মধ্যেই দেশি মাছগুলো হইলে অল্প ঝোল দিয়ে শাক দিয়ে রান্না করি, হাতে মেখেও রান্না করা যায়, আবার কষায় রান্না করলেও করা যায়, মানে অনেক মজা লাগে। তো আমি পরবর্তী ভিডিওতে সেই রান্নাটা দেখাবো। আর এই যে দেখতেছেন একটা পুঁটি মাছ, এই মানে পুকুরের যে মাছগুলা ধরে আনা হয়েছে ওইখান থেকে একটা পুঁটি মাছ আমি দেশি মাছের ভিতরে রাখলাম, যে ওটাও শাক দিয়ে রান্না করব। তো আমি মাছগুলারে মানে পনেরোটা পনেরোটা করে প্রত্যেকটা পোটলার মধ্যে বেঁধে ফেলছি। এগুলো হচ্ছে কি ফ্রিজে রেখে দিব, মানে সময় সুযোগ হলে খেয়ে নিব, মানে এক এক পিস মানে এক এক পোটলা করে প্রতিদিন বের করে খেয়ে নিব। দেখা যায় প্রতিদিন তো আর মাছ খাওয়া হয় না, তো মাঝে মধ্যে খেয়ে নিব। এগুলো হচ্ছে দেশি মাছ, আর এই যে এই সাইডেরগুলো হচ্ছে গিয়ে কিনা। তো এখানে হচ্ছে গিয়ে চার কেজি হচ্ছে বাটা মাছ, আর দেশি মাছ আছে, ছেলের মারা মাছ আছে, এখন যে মাছটা দেখাইছি ওই মাছটা আছে।
মাছগুলো আমি গুছিয়ে গেছি ফ্রিজে রেখে। আমার বাড়ির সাইডে হচ্ছে গিয়ে মানে বাড়ির সামনে যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে বাবা ধানের যে জ্বালাটা, জ্বালা মানে এক এক দেশে এক এক রকম বলে, পাতো ফালানো হয় ধানটারে, মানে গজাইয়ে পানিতে ফালাইতে হয়, হালকা হালকা পানির মধ্যে ফালাইতে হয়। এই ধানগুলোর থেকে এই ধানের চারা হয়, এই চারা হচ্ছে গিয়ে খেতে মানে লাগানো হয়, মানে ধানের পাতো যেটাকে বলে, এক এক দেশে এক এক রকম বলে। যাই হোক, এই যে হচ্ছে গিয়ে সেই জায়গাটা, মানুষের হাঁস নামে না কেটে দেখার জন্য আসছি। আর এই যে কচুরিতে ঢেকে রাখা হয়েছে, এই যে হচ্ছে রসুনের ক্ষেত। আল্লাহ দিলে কয়েকদিন পরে এগুলা মানে রসুনগুলা হচ্ছে গিয়ে কচুরির উপর দিয়ে গাছগুলা গজাই যাবে। আর এখন হালকা হালকা মানে দেখা যায়। তো এই এলাকায় হচ্ছে বেশিরভাগ লোকেরাই হচ্ছে রসুন লাগাইছে, রসুন পেঁয়াজ এগুলার চাষটা একটু আমাদের এই অঞ্চলে বেশি হয়। আমার ঠান্ডা এখনো সারে নাই, গলাটা আটকেছে, কথা ঠিকঠাকভাবে আমি বলতেও পারি না। তারপর একদিন ভিডিও দিতেছি, একদিন দিতেছি না, মানে নিয়মিত ভিডিও ছাড়তে পারতেছি না। এই যে যে রসুনগুলা কচুরির নিচে, তো আমি কচুরিটা একটু সরাইয়ে দেখতেছি কি অবস্থা রসুনের। তো এখনও কচুরি ই করে বেরোইতে পারে না এই রসুনগুলা। এই যে রসুনগুলা যখন হচ্ছে গিয়ে লাগানো হয়েছিল, এই যে সিরিয়াল বাই সিরিয়াল পিলি দিয়ে হচ্ছে গিয়ে লাগানো হয়েছে। এই যে কিন্তু রসুনের কোয়াগুলা দেখতে পারতেছেন কিনা, বোঝা যায় কিনা ভিডিওতে আমি জানি না। এই যে এরকম রসুনের কোয়া ছুটে এরকম মাটিতে গেড়ে গেড়ে রাখতে হয়, নরম মাটিতে, তাহলে হচ্ছে গিয়ে রসুনের গাছগুলা হয়ে যায়। একটা কোয়া লাগাইলে কত বড় একটা রসুন হয়। এই যে যে কচুরিতে ঢেকে রাখার আগ মুহূর্তটা ছিল ওরকম। তো এই অঞ্চল ভরেই হচ্ছে গিয়ে রসুন লাগানো হয়। আমি অল্প কিছু জায়গায় মানে রোপণ করছি, কারণ রসুনের অতিরিক্ত দাম এই বছরটা, আর আমার ঘরে হচ্ছে গিয়ে বীজ ছিল না এই জন্য। তো এই যে আমরা ঘুরতেছি, এই যে আর একটা রসুনের বই, মানে একটা মামারা লাগাইতেছে, এখনো লাগানো শেষ হয় নাই। আমি কাউরে ক্যামেরা আনি না, আপনারা জানেন, কিন্তু আমরা ঘুরে দেখতে আসছি, তাই হচ্ছে গিয়ে ভিডিওটা করলাম। এই যে এই যে আর একটা জায়গায় আসছি, মেয়ে হচ্ছে গিয়ে কচুরি ফুল তোলার জন্য পাগল, সে কচুরি ফুল তোলার জন্য আমার এই পর্যন্ত নিয়ে আসছে। আমি যদিও বা ধান দেখে চলে গেতাম, সে ধান দেখে যাবে না, সে কচুরি ফুল খুব পছন্দ করে, তার জন্য হচ্ছে গিয়ে এই জায়গা মাঝখানে চলে এসেছি জমিনের। ওই যে হচ্ছে আমাদের বাড়ি, টিনগুলা দেখা যায়, ওই যে বাড়ি, আর এই পর্যন্ত গেছি হেঁটে হেঁটে শুধু কচুরি ফুলের লোভে। ও কতগুলা ছিঁড়ে ছিঁড়ে বাড়ি নিয়ে যায়, নিয়ে ছাগলটা খাওয়ায় আর হাতে ধরে, ওর ভালো লাগে, বাচ্চা মানুষ তো যেটা দেয় সেটাই ভালো লাগে। এই যে কত ই করে হাঁটতেছে, অনেক শীত এখন, কিন্তু ওর শীত নেই, ও হচ্ছে ফুল তোলার জন্য অনেক দূরে চলে গেছে।
এই যে আমাদের দেশের ভিউ, গ্রাম বাংলা বলে তো কথা, যেদিকে তাকাবা সেদিকেই সুন্দর, কোনো অসুন্দর কিছু নেই। এক একটা মানে একটু একটু দূরে দূরেই হচ্ছে গিয়া কচুরিপানার ফুল, যে জায়গায় কচুরি হয়েছে সেখানেই ফুলগুলা হয়েছে, মানে দেখতেও খুব সুন্দর লাগে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।